এই লাদেন সেই উপর পাড়া তুই বাদলার খেলাটা দেখলি?
হ্যাঁ, বিরাট খেল। আর পুরুলিয়া ছিলার খেলতে দেখলি?
ও বাপু রে, ওগুলা খেলা, ওগুলো বড় বড় গ্যালারি চয়।
হ্যাঁ।
এ দাদা চল না, আমার ডর লাগছে। দেখ না গোটাই পুরো অন্ধকার হয়ে গেছে। শুনেছি নাকি ওই ফুচিয়াতে পোল্ট্রি ফার্মের গাছের উপরে ভূত থাকে।
আর তোর ভূতের ভয় রে, আজকে ফাইনাল খেলাটা কি জমেছিল সেইটা ভাব। ঘর ঠিকঠাক পৌঁছে যাবি, তোর দাদা আছে, ভরসাটা রাখ।
এ দাদা ফুচিয়াতে পোল্ট্রি ফার্ম চলে এলে মোর গাছটা আমাকে না দমে ডর লাগছে।
আমি আছি তো, লে না কিছু হবে না, ধরে থাক ভালো করে লে, খেলাটার দিকে মনটা কর।
তাহলে আমরা আছি, চিন্তা করতে হবে না।
এ দাদা কি একটা গেল।
কোথায়? আমি আছি তো, চাপ নাই।
এ দাদা দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে।
বাপুরে কি হয়ে গেল, বাপুরে কি হয়ে গেল, খেলা দেখতে এসো বেজ হয়ে গেল, ঘরে যাই কি বলবো, যাওয়া আমার কালকে দেখা যাবে, এখন ঘর নিয়ে যাই ছাড় দেখেন। বাবা রে মহা বেজ হয়ে গেল তো, ইয়া দেখকে তো এরকম ঘর লাগা যাবে না।
তো এখানে একজন আছে সুদিয়া বচ।
এ খুড়ুয়া, আমার ভাই দুটো যে ভূত লাগি গেছে, তুমি জানো কোথাও ছাড়াবার আছে?
হ্যাঁ আমি জানি, একটা গুটকা দাও, আমি আনখাতানদের কাছে নিয়ে যাচ্ছি।
ভূত ছাড়াবো। আরে 10 টাকা লাও তো।
জয় আরে আরে টপ করিয়া। আরে জয় বাবা আনখাতান্ত্রিক জয় বাবা, আমার বন্ধুর ভাই ভূত লাগিয়েছে, এটুকু ছাড়াই দাও না।
কে তুমি বলছো?
এই ফাটা বাবা।
তুই কোন ফাটা রে? ঠোঁট ফাটা না পা ফাটা?
না বাবা, আমি দালাল ফাটা।
কি বললিস রে, দালাল ফাটা?
না বৎস, তোর শুনতে ভুল হচ্ছে, ওর নাম হচ্ছে বাগাল ফাটা।
ঠিক আছে বাবা।
আসতে বলরি, আমাদের ব্যবসাটা ডুবাবি নাকি?
ঠিক আছে বাবা।
এবার বল বৎস, তোদের কি অসুবিধা হচ্ছে?
কানা নকিরি আনকা তান্ত্রিক দেখা পাইসনি?
কি বললিস?
না মানে বলতেছিলি যে খয়নি আছে তোরটুকু বানাও না।
আমি পৃথিবীর উচ্চতম পাহাড় মশক পাহাড় 10 বছর ধ্যান করে এই গ্রামে আসিছি। আমার কোনো নেশা থাকে নাই। আমার দু চুয়ার চেলা আমাকে গুটকা খাওয়া শিখাই দিয়েছে। গুটকা খাবি তো বল, হাফ আছে। এই হাফ গুটকাটা আনতো রে।
লাও বাবা তোমার হাফ গুটকোটা।
হ্যাঁ বাবা ওইটাই দাও। পুরো মারি দেবো এবারে।
লে তবে।
বাবা আমার ভাই দুটাকে বাঁচাও, কি যে হয়েছে, দমে উল্টো পাল্টা বকছে, যাকে দেখতে পাচ্ছে দমে বাখান দিচ্ছে।
হ্যাঁ বৎস লে, আমি পুরোটা দেখে নিচ্ছি লে, এটা আমার উপর ছাড়ি দে, কি হয়েছে আমাকে পুরোটা বল। বুঝেছি, তোর দুটো ভাইকে চামটা বাজের ভূতে খাইয়েছে।
অত সব জানি না, আমার ভাই দুটাকে ঠিক করে দাও।
এই সারান তান্ত্রিক, আমি সাত ভূতের এক ভূত, আমাকে তুই ছাড় ডালবি? এই সারান তান্ত্রিক, তুই যদি ভুল করে আমাকে ছাড় আসিস তাহলে ঘুরে তোর পোঙা মারি দেবো।
চুপ চুপ, এই নে পার পটলা, উহাদেরকে আমার কাছে জোর করে বসা।
ঠিক আছে গুরুদেব।
আমি আমার সেই স্বপ্নে পাওয়া গোপনে মন্ত্রটা পর বলবো। ভূত তো ভূত, ভূতের বাপেরও ওদের গা ছাড়ি চলে যাবে। ভূত জাড়ি ভূত জাড়ি, ভূতের শালিকে লাইন মারি।
বা গুরুদেব, বা গুরুদেব।
আমি কি এখানে শায়রি বলছি? এখানে আমি ভূত ঝাড়ছি। মাথাটা গোলমাল করে দিচ্ছি, আরো প্রথম থেকে ঘুরে বলবো। ভূত ঝাড়ি ভূত ঝাড়ি, ভূতের শালিকে লাইন মারি, ভূত গেলা কুলি কুলি, ভূতের বউকে আড়ে আড়ে ভালি। ভূত ঝাড়ি ভূত ঝাড়ি, ভূতের শালিকে লাইন মারি, ভূত গেলা কুলি কুলি, ভূতের বউকে আড়ে আড়ে ভালি। পালাস শালি এদের কাছ থেকে।
জয় বাবা আনকা তান্ত্রিকের জয়।
জয় বাবা আনকা তান্ত্রিকের জয়।
ওঠ ওঠ, এবার সব ঠিক হয়ে গেছে রে, এরপর আমার দক্ষিণাটা দে রে।
খাইলো বাবা তোমার দক্ষিণে।
দাদা।
এ ভাই আমরা হাঁটতে এসেছিলাম, চ চ হয়ে গেছে, ঘর যাবো চ।
দাদা আমি কোন হাগিস না দেখাবি যেন।
এ রে আড়িয়া করু, ওইটা দেখানো যাবে না?
তোরা দুজন শালা মিয়া চুপে এসে আমাদেরকে গায়ে লাগিয়েছিলিস।
না রে ভাই, ওসব জব বল হয়, আমরা চারজন হাঁটতে এসেছিলাম।
আমার হাগাটা দেখা না ছাড়া আমি ঘর নাই যাবো।
চ না, চ চ চ। দেখ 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 দেখ।
কে বঠিস রে? যদি ধরতে পারি না পোঙ্গা মারি রাখি দেবো শালা।
পালা রে পালা, নাইলে আনখা তান্ত্রিক পোঙা মারি রাখি দিবি।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটার কোন অংশটা তোমাদের ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাপোর্ট করো। Tata, bye bye.